নমস্কার, কেমন আছেন সবাই? আমি Sumana, Sumana sundarban village লাইফের আরও একটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে রাত্রে এখন আমি মাংস রান্না করব বলে মা বলে গেছে, আর কালকে যেহেতু এক জায়গায় যাবো সেজন্য একটু জিনিসপত্র গুছাচ্ছিলাম, তারপরে সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। পেঁয়াজ
বিয়ে যাবো আমরা।
পেঁয়াজ রসুন আদা সব কিছু নিয়ে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই কিন্তু আমি তেল আনতে বলেছিলাম, তো তেলটা এনে দিয়েছিল কিন্তু ঢালা হয়নি। তো এখন আমি তেলটা ঢেলে নিচ্ছি। আর দেখো তেলটা কিন্তু আমার ঢালাও হয়ে গেছে এদিকে। আর আজকের মা কিন্তু মাংসটা পুরো কেটে আনেনি, তো মাংসটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, দুই তিনবার করে ধুয়ে নিয়েছি। তারপরে কিন্তু পেঁয়াজ রসুন ছাড়িয়ে সব কিছু কেটে এখন বেটেও নিচ্ছি। তো আমি এক এক করে সব কিছু শিলে বেটে নেব। আর তোমরা হয়তো জানো, যতই মিক্সারে বেটে রান্না করি না কেন, শিলে বেটে রান্না করার একটা টেস্টই আলাদা। তো আমি সব কিছু কিন্তু বেটে নিচ্ছি এক এক করে। আর আজকে কিন্তু আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার মামাম, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমার ফোনটা কিন্তু বারবার এদিকে ওদিকে ঘোরাতেই আছে, সে আর বলে না সে কথা। তো মাংসটাকে তো আমি ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এবার এতে একটু নুন, একটু হলুদ আর সর্ষের তেল, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ভালো করে ম্যারিনেট করে একটু রেখে দেব, যাতে মাংসটা ভালোভাবে মাংসের ভিতরে ভালো করে মিশে যায়। তো তারপরে আমার এখানে ম্যারিনেট করে রেখে দিচ্ছি একটু। পরে কিন্তু আমি গ্যাসে রান্না করবো বলে গ্যাসটা ধরিয়ে নিয়ে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, আর সমস্ত কিছু একেবারে হাতের কাছে নিয়ে চলে এসেছি। আর এদিকে কিন্তু আমার কড়াইটাও গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। দিয়ে আমি আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। তো আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আর আমি কিন্তু খুন্তি দিয়ে চারিপাশে একটু নাড়িয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুতে হালকা পরিমাণে দিয়ে দেবো একটু নুন আর হলুদ, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তো আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আলুটা কিন্তু আমি এখানে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ওই তেলে কিন্তু আমি এবার দিয়ে দেবো পেঁয়াজ, কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে কুচনো পেঁয়াজ, আর তাতে দিয়ে দেব লঙ্কা দিয়ে ভালো করে নাড়তে থাকবো। তারপরে একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, হলুদ, নুন দিয়ে তেজপাতা দিয়ে ভালো করে নাড়তে থাকবো। আজকের পর্বটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা নূতন আছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
তো মশলাটা কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু এখানে আমি চিকেনটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে বেশ আধা ঘন্টা কি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে ভালো করে কষাই করে নেব। তো চলো কষাই হতে থাকুক। আর আমি কিন্তু এটা বাড়ির আলু বলে আলুটুকু কিন্তু এখানে দিয়ে দিয়েছি, কারণ আলুগুলো ঠিকঠাক সিদ্ধ হতে চাইবে না, যেহেতু বাড়ির আলু দেরি হবে সিদ্ধ হতে, সেই জন্য আমি কষাইতে একেবারে দিয়ে দিয়েছি। তো ভালো করে নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে আস্তে আস্তে করে ভালো করে সাঁতাল দিয়ে বা কষিয়ে নেবে। আর করে কষানো হয়ে গেলে এখানে কিন্তু হালকা জল দিয়ে দেবে, যে যার পরিমাণ মতো যতটা জল দেওয়ার প্রয়োজন মনে করবে ততটাই দেবে। আমি আর দেবো না, এই দিয়েছি একটু জল, কিন্তু আমার তরকারিটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ। তো আমি এবার কিন্তু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আমার মাংস রান্না কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আজকের পর্বটা এই পর্যন্ত।